আজকে তৈরি করব মজাদার বিফ সালাদ। আর এই সালাদটা তৈরি করার জন্য কিছু মাংস পাতলা স্লাইস করে কেটে লবণ, গোলমরিচ, রসুন দিয়ে মেখে তিন ঘন্টা অপেক্ষা করব। তারপর এগুলাকে তেলে ভেজে নিব। নেওয়ার পরে ঠান্ডা করে কুচি কুচি করে কেটে নিব। নিয়ে কিছু পরিমাণ তেল দিয়ে কড়াইয়ের মধ্যে ভেজে নিব। তারপর দিয়ে দিব কিছু ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ, তারপর হচ্ছে বাঁধাকপি। এগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। তারপর এগুলো নেড়ে চেড়ে একটু সিদ্ধ করে নিব। দিয়ে দিব কিছুটা গোলমরিচের গুঁড়া, দিয়ে দিব অল্প একটু সয়া সস। তারপর ভালো করে নেড়ে মিশিয়ে নিব। তারপর কিছু কেচাপ দিয়ে আবার ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে সবজিগুলো সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত রান্না করব।
আমার মনে তো।
আবার একটু কেচাপ দিয়ে নিব, কেচাপ কম হয়েছিল। ভালো করে নেড়ে কেচাপটাকে মিশিয়ে বিফের সাথে সবজির সাথে মিশিয়ে অল্প একটু সময় রান্না করলে তৈরি হয়ে যাবে বিফ সালাদ। খেতে ভীষণ ভীষণ মজা।